এক ছিল শিয়াল আর এক ছিল বেজি। তারা দুজনেই বন্ধু ছিল। একদিন দুই বন্ধু জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল। দুজনেই ক্ষুধার জ্বালায় আর হাঁটতে পারতেছে না। তারপর কিছুক্ষণ হাঁটতে হাঁটতে তাদের সামনে একটি ফুল গাছ চোখে পড়ল। তারপর ফুল গাছটি দেখতে পেয়ে শিয়াল বেজিকে বলল,
ওই দেখো বন্ধু, একটি ফুল গাছ, অনেক বড় বড় ফুল ধরেছে দেখছি। চলো আমরা দুজনে মিলে ফুল পেড়ে খেয়ে নেই।
শিয়াল বেজিকে ফুল পাড়ার জন্য গাছে উঠতে বলল। শিয়ালের কথা শুনে বেজি গাছে উঠতে লাগলো। তারপর বেজি শিয়ালকে বলল,
ঠিক আছে বন্ধু, তুমি নিচে অপেক্ষা করো, আমি ফুল পেড়ে নিয়ে আসছি।
বেজি গাছে উঠল।
গাছে ওঠার পর বেজি একা একা কুল খাচ্ছে, কিন্তু শিয়ালকে দিচ্ছে না। আর শিয়াল নিচে অপেক্ষা করছে কুলের জন্য যে কখন তার বন্ধু কুল দেবে আর সে খেয়ে নেবে। কিন্তু বেজি একাই কুল খেয়ে নিচ্ছে, শিয়ালকে দিচ্ছে না। শিয়ালকে শুধু কুল খেয়ে কুলের বিচি দিচ্ছে। তারপর শিয়াল বেজিকে বলল,
এ কি বন্ধু, তুমি একাই কুল খেয়ে নিচ্ছ? আমাকেও একটি দাও, আমিও খাবো।
এই ধরো।
এটা তো কুলের বিচি। এ কি বেজি বন্ধু, তুমি আমাকে বারে বারে কুলের বদলে বিচি দিচ্ছ?
বারে বারে বেজি যখন কুল খেয়ে শুধু বিচিগুলো শিয়ালকে দেয়, তারপর শিয়াল রেগে গেল। বারে বারে কুল চাওয়ার পরে কুল পাচ্ছে না, শুধু বিচিগুলো পাচ্ছে। শিয়াল মনে মনে ভাবল,
শালা বন্ধু, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি? খাড়া, আজ আমি তোমাকেই খেয়ে নেব।
তারপর শিয়াল নিচে অপেক্ষা করতে লাগল। আর বেজি কুল খেতে খেতে পেট ভরে ফেলে এবং বেজির যখন কুল খাওয়া হয়ে গেল, বেজি গাছের ডালেই ঘুমাতে শুরু করলো। আর এদিকে শিয়াল নিচে বেজিকে খেয়ে ফেলার জন্য অপেক্ষা করতে লাগলো। একসময় বেজি ঘুমের মধ্যে গাছের ডাল থেকে নিচে পড়ে গেল। আর পড়ে যাওয়ার সাথে সাথে শিয়াল বন্ধু বেজিকে খেয়ে নিল।
বেজি বন্ধুকে তো খেয়ে নিলাম, কিন্তু আমার পেট তো ভরলো না।
শিয়াল হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে গেল। শিয়ালের সামনে একটি হাঁসের দেখা হলো। শিয়ালকে দেখে হাঁসটি বলে উঠল,
শিয়ালের পেট মোটা, মোটু মোটু, শিয়ালের পেট মোটা। মোটু মোটু বলবি না হাঁস, তোকে কিন্তু খেয়ে নেব। একটু আগে বেজি বন্ধুকে খেয়ে নিয়েছি, আমাকে খাবি?
তারপর শিয়াল হাঁসকে ধরে টক করে খেয়ে নিল। তারপর শিয়াল হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে গেল। সেখানে নাদুস নুদুস একটি কুমিরের বাচ্চাকে দেখতে পেল। তারপর কুমিরের বাচ্চাটি বলে উঠল,
এ কি, শিয়ালের পেট মোটা, মোটু মোটু।
তারপর শিয়াল রেগে গিয়ে
বেজি বন্ধুকে খেয়েছি, এবার তোমাকেও খেয়ে নেব।
ইয়ে, যত বড় মুখ নয় তত বড় কথা, তুমি আমাকে খেয়ে নেবে? সাহস থাকলে খেয়ে দেখাও দেখি।
তারপর শিয়াল রেগে গিয়ে কুমিরের বাচ্চাটিকে ধরে পক করে খেয়ে ফেলল। কুমিরের বাচ্চাটিকে খাওয়ার পর সেখান থেকে শিয়াল আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে একটা ছাগলের সামনে এসে পড়ল।
কি শিয়ালের পেট মোটা, মোটু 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 মোটু।
ছাগলের কথা শুনে শিয়াল রেগে গেল।
কি, তুমিও আমাকে দেখে টিটকারি মারো? একটু আগে বেজি বন্ধুকে খেয়ে নিয়েছি, তারপর হাঁসকে খেয়ে নিয়েছি, আর এইমাত্র একটু আগে কুমিরের বাচ্চাকে খেয়ে নিয়েছি। এখন যদি বেশি প্যাক প্যাক করো তোমাকেও কিন্তু খেয়ে নেব।
ছাগলের কথা শুনে শিয়াল খুব রেগে মেগে ফায়ার হয়ে গেল। তারপর শিয়াল ছাগলকে খাওয়ার জন্য এগিয়ে আসলো। তারপর ছাগলটি বুদ্ধি করে বলল,
আমাকে তো তুমি খেতে চাও, খেও, তবে খাওয়ার আগে আমাকে তো কিছুটা সময় দাও। বাসায় আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, আমি তাদেরকে দুধ খাইয়ে আবার তোমার কাছে চলে আসবো, তারপর তুমি খেও।
এই বলে ছাগল সেখান থেকে চলে আসলো। কিন্তু ছাগলটি তার ঘরে না গিয়ে চলে গেল এক কামারের বাড়ি।
কামার ভাই, কামার ভাই, বাড়িতে আছো?
আরে ছাগল যে, কি মনে করে? আসো আসো, বসো দেখি।
কামার ভাই, আমি বসতে আসিনি, আমি তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি। তুমি দয়া করে আমার শিং দুটো একটু চোখা করে দিতে পারবে?
আরে কি বলো, কেন পারবো না? আমি তো লোহা ঘষে চোখা করে দিতে পারি, আর তোমার শিং দুটো চোখা করে দিতে পারবো না? আসো, এক্ষুনি করে দিচ্ছি।
কামার ছাগলের শিং দুটো অনেক চোখা করে দিল। তারপর ছাগলটি হাঁটতে হাঁটতে শিয়ালের কাছে চলে গেল।
শিয়াল, শিয়াল, ও শিয়াল, এই দেখো আমি চলে এসেছি, এখন তুমি আমাকে খেতে পারো।
তারপর শিয়াল ছাগলকে বলল,
আয় ছাগল, তোকে আমি এক্ষুনি খেয়ে নেব।
যখন শিয়াল ছাগলকে খাওয়ার জন্য সামনে আসলো তখন ছাগল তার ধারালো শিং দিয়ে শিয়ালের পেটে জোরে একটা গুঁতো মারল। অমনি শিয়ালের পেট গেল ফেটে। যখন শিয়ালের পেট ফেটে গেল, শিয়ালের পেট থেকে তার বন্ধু বেজি, হাঁস এবং কুমিরের বাচ্চাটি বের হয়ে আসলো আর শিয়ালটা মারা গেল।